কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর ভাদ্র মাসের এই শেষ দিনে সমস্ত বাঙালির ঘরেই রান্না পুজো উৎসবটি পালন করা হয়। আসলে এই দিন থেকেই আমাদের পুজোর শুরু। রান্না পুজোর দিন সবার ঘরেতেই নানা রকম ভাজাভুজি, পোনা মাছের ঝাল, চালতার চাটনি ইত্যাদি বিভিন্ন রকম নিয়ম অনুসারে রান্না হয়। আমাদের বাড়ির রান্নার একটি স্পেশাল ডিশ হচ্ছে ইলিশ মাছের টক, যেটা সবার বাড়িতে হয় না। বেশিরভাগ বাড়িতেই চালতার চাটনি হয়। আমাদের বাড়িতে পোনা মাছের ঝাল আর ইলিশ মাছের টক হয়। তবে এটি খাওয়ার নিয়ম হচ্ছে পরের দিন সকালে পান্তার সাথে। আগের দিন আমরা কেউই ইলিশ মাছের টক খেতে পারি না। আর এই দিন থেকেই হচ্ছে আমাদের পুজোর শুরু। ইলিশ মাছের টকটি অসাধারণ স্বাদের। আপনারা যদি কেউ খেয়ে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবার আমায় কমেন্ট করে জানান, আপনারা কি কেউ খেয়েছেন এই ইলিশ মাছের টক?